নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে দু হাজার তেইশ সালের পঁচিশে ডিসেম্বর সোমবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। আজ আটই পৌষ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা একুশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা চারটে তিপ্পান্ন মিনিট। আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি আছে, শেষ রাত্রি পাঁচটা সতেরো মিনিট। রোহিণী নক্ষত্র থাকবে রাত্রি নটা পঞ্চান্ন মিনিট। সাধ্য যোগ বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষ রাশি। সুপ্রিয় বন্ধু, আজকের শুক্লপক্ষের চতুর্দশী তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় আপনি লক্ষ্য করবেন, যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে আপনার পারিবারিক বা দাম্পত্য অশান্তি, ব্যয় বৃদ্ধি, ব্যবসায় ক্ষতি বা প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি আসতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া আজকের দিনে আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি যদি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে আপনি সহজেই সফলতা লাভ করবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পঁচিশ ডিসেম্বর সোমবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। সকাল সকাল আর্থিক ক্ষেত্রে অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে চলতে থাকা দুশ্চিন্তা কেটে যাবে। বৈদেশিক কাজে অর্থপ্রাপ্তির আশা আছে। বিদেশি খাদ্য ব্যবসায়ীরা ভালো আয়ের সুযোগ পাবেন। মেষ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে ঘাত প্রতিঘাত বা শত্রুর আচরণ থেকে অনেকটা রক্ষা পাবেন। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় চারটে একুশ মিনিট থেকে চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় আটটা চল্লিশ মিনিট থেকে দশটা নয় মিনিট।
মেষ রাশির জাতক জাতিকারা আপনারা পাওনা টাকা আদায় করতে না পারলে আপনারা শনিবার দিন থেকে শুরু করে পাঁচটি লবঙ্গ প্রদীপের ভিতর দিয়ে দরজার দুধারে দুটো প্রদীপ জ্বালান পরপর পাঁচ দিন। পঁচিশ ডিসেম্বর সোমবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের ভুল বোঝাবুঝি নিয়ন্ত্রণ করতে পারলে আজকের দিনে আপনি সফল হবেন। কর্মক্ষেত্রে নিজের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবেন। বৈদেশিক বাণিজ্যে বা বৈদেশিক প্রতিষ্ঠানের চাকরিতে অগ্রগতি হবে। দাম্পত্য ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। আর রাগ জেদ আপনাকে মাঝে মাঝে ভোগাবে। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মানসিকভাবে অনেক উদার হয়ে উঠবেন। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় ছটা একুশ মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় দশটা চল্লিশ মিনিট থেকে বারোটা নয় মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা আয় রোজগার বাড়াতে বা আয় রোজগারের জন্য একটি মাটির ঘটে ইঁদুর মাটি ভর্তি করে বাড়ির ঈশান কোণে শুক্লপক্ষের বৃহস্পতিবারে মাটির ঘরটি পুঁতে দিন। পঁচিশ ডিসেম্বর সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল হবে। ট্রান্সপোর্ট ব্যবসায় বিনিয়োগ লাভের আশা আছে। অতিরিক্ত ঝুঁকি নিয়ে কোনো কাজ করতে গেলে লোকসান গুনতে হতে পারে। প্রবাস জীবনে আজ প্রতারকের দ্বারা ক্ষতি হতে পারে। শেয়ার ব্যবসায় সতর্ক থাকুন। মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল, খয়েরি বা মেরুন রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট হবে। মিথুন, আজ আপনার দিন এবং রাতের শুভ সময় আটটা একুশ মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় বারোটা চল্লিশ মিনিট থেকে দুটো নয় মিনিট।
মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের শারীরিক দুর্বলতা দূর করতে আপনারা একটি জলশঙ্খ নিয়ে তার মধ্যে সন্ধব লবণ পূর্ণ করে আপনার বিছানার গদির নিচে রেখে দিন। পঁচিশ ডিসেম্বর সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি হবে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্যে আয়ের সুযোগ আসবে। বড় ভাই বোনের সঙ্গে সম্পত্তি নিয়ে দেখা দেবে জটিলতা। প্রবাসী ভাই বোনের কাছ থেকে সাংসারিক বিষয়ে সাহায্য লাভের আশা আছে। চাকরিজীবীদের বাড়তি আয়ে দেখা দেবে জটিলতা। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি লাল বা সোনালি রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব নিয়ে আসবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় দশটা একুশ মিনিট থেকে দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় দুটো চল্লিশ মিনিট থেকে চারটে নয় মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের আশেপাশের শত্রুতা কমাতে আপনারা একটি টিনের কৌটোতে সাতটি গাঢ় হলুদ, এক মুঠো কালো সর্ষের দানা, সাতটি জংধরা পেরেক, একটি লাল ইটের টুকরো ভরে বাড়ির ছাদে ঈশান কোণে রেখে দিন। পঁচিশ ডিসেম্বর সোমবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে লড়াই এড়িয়ে চলতে হবে। পদস্থ কর্মকর্তার সাথে মনোমালিন্যে জড়িয়ে কর্মহানি হতে পারে। পিতার সাথে আজ বিরোধ দেখা দিতে পারে। আইনগত জটিলতায় সাবধান থাকবেন। ব্যবসায় অপ্রত্যাশিত সুযোগ আসবে। প্রবাসীদের আজকের দিনটি অগ্রগতির। সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে নিজের উপর অনেকটা আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আজ আপনার দিন এবং রাতের শুভ সময় বারোটা একুশ মিনিট থেকে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় চারটে চল্লিশ মিনিট থেকে ছটা নয় মিনিট।
সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পারিবারিক অশান্তি থাকলে আপনারা একটা মাটির পাত্রে একুশটা হলুদ, একুশটা দূর্বা, একুশটি ধান হলুদ কাপড়ে বেঁধে বাড়ির ঈশান কোণে রেখে ধূপ জ্বালান প্রতিদিন। পঁচিশ ডিসেম্বর সোমবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। ধর্মীয় ও অতীন্দ্রিয় কাজের জন্য বিদেশ যাত্রার যোগ আছে। বিদেশ থেকে ভাগ্য উন্নতির সুযোগ আসবে। বিদেশি ভাষা শিক্ষা ক্ষেত্রে সফল হবেন। শিক্ষকের সহযোগিতায় চাকরি লাভের সুযোগ আসতে চলেছে। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি হলুদ, কমলা বা হালকা নীল রং ব্যবহার করলে অনেকটা সংযমী ও অধ্যবসায়ী করে তুলবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় দুটো একুশ মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় ছটা চল্লিশ মিনিট থেকে আটটা নয় মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা জটিল সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা একটি লাল ফুল তামার পাত্রে রেখে ফুলের উপর হলুদের গুঁড়ো দিয়ে তার উপরে পাঁচটি দূর্বা দিয়ে প্রতিদিন মঙ্গলের স্তব করুন। পঁচিশ ডিসেম্বর সোমবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সাফল্য লাভের। শেয়ার ব্যবসায়ীরা বিনিয়োগ করতে পারেন। পুরনো সকল লেনদেন ও দেনা পাওনা মেটাতে সফল হবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আজ ঝামেলা দেখা দিতে পারে। তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় চারটে একুশ মিনিট থেকে চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় আটটা চল্লিশ মিনিট থেকে দশটা নয় মিনিট।
তুলারাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায় যদি ক্ষতি হয় বা লোকসান হয়, যদি মঙ্গলের কারণে হয়, তবে প্রতি মঙ্গলবার মঙ্গলচণ্ডীর ঘট পেতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মঙ্গলচণ্ডীর পাঠ পাঁচালী পাঠ করুন। পঁচিশ ডিসেম্বর সোমবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজে সাফল্য লাভের আশা আছে। আয় রোজগারের ক্ষেত্রে ব্যবসায়ীরা সফল হতে পারবেন। প্রবাসী জীবনে কর্মক্ষেত্রে উন্নতি হবে। অংশীদারি ব্যবসায় কিছু জটিলতা দেখা দিতে পারে। জীবনসাথীর সাথে বিবাদ এড়িয়ে চলতে হবে। অহেতুক তার সাথে তর্ক করতে যাবেন না। বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা সুখ দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সবুজ, রূপালী বা কালো রং ব্যবহার করলে অনেকটা সাফল্য আসবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় তিনটে ছটা একুশ মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় দশটা চল্লিশ মিনিট থেকে বারোটা নয় মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের বিবাহে বাধা, যাদের বিবাহ হচ্ছে না, তাহলে আপনারা বৃহস্পতিবার কাঁচা হলুদ নারকেল জল দিয়ে বেটে মুখে বা গায়ে মেখে কুড়ি পঁচিশ মিনিট রেখে সাবান ছাড়া স্নান করুন পরপর তেরো সপ্তাহ। পঁচিশ ডিসেম্বর সোমবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিরোধ এড়িয়ে চলতে হবে। সহকর্মী বা অধীনস্থ কর্মচারীদের সাথে অহেতুক কোনো জটিলতায় জড়ানো ভুল হবে। অনৈতিক সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকবেন। নিজের গুরুত্বপূর্ণ তথ্য হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা ক্ষেত্রে কাঙ্ক্ষিত আয় রোজগারের সুযোগ আসবে। ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি সাদা, রূপালী বা নীল রং ব্যবহার করলে নিজেকে অনেকটা মহিমান্বিত বলে মনে হবে।
আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় আটটা একুশ মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় বারোটা চল্লিশ মিনিট থেকে দুটো নয় মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনার আপনাদের যদি গুপ্ত শত্রুতা থাকে তাহলে আপনারা তিনটি লবঙ্গ ঘি মাখিয়ে বাড়ির পশ্চিম দিকে খোলা জায়গায় কর্পূর দিয়ে জ্বালিয়ে দেন জ্বালিয়ে দেবেন। পঁচিশ ডিসেম্বর সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেম ভালোবাসায় ভুল বোঝাবুঝি, দীর্ঘদিনের প্রেম ভেঙে যেতে পারে। সামান্য কারণে নিকট আত্মীয় কারো সাথে অনৈতিক সম্পর্কে জড়াতে পারেন। প্রবাসী সন্তানের বিবাহাদির ব্যাপারে দেখা দেবে জটিলতা। শিল্পী ও কলাকুশলীদের কাজের ক্ষেত্রে রহস্যজনক ঘটনা ঘটতে পারে। মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে অনেকটা রক্ষা পাবেন। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় দশটা একুশ মিনিট থেকে দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় দুটো চল্লিশ মিনিট থেকে চারটে নয় মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা যদি কোনো নারী বা পুরুষকে যদি কাছে পেতে চান তাহলে আপনারা অশ্লেষা নক্ষত্রে অর্জুন গাছের মূল ছাগলের মূত্রের সঙ্গে পেষণ করে কাঙ্ক্ষিত ব্যক্তির গায়ে স্পর্শ করবেন, বশীভূত হবে। পঁচিশ ডিসেম্বর সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি পারিবারিক জটিলতা সমাধানের। আত্মীয়দের সাথে স্থাবর সম্পত্তি নিয়ে দেখা দেবে ঝামেলা। প্রবাসী আত্মীয়ের সাফল্য লাভের আশা আছে। কাজের বিষয়ে অভিজ্ঞ বন্ধুর সাহায্য পেতে পারেন। গৃহের জন্য বিদেশি কিছু কেনাকাটা করতে পারেন। আজ স্থাবর সম্পত্তি ক্রয় করার সুযোগ আসতে পারে। কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে অনেকটা আধ্যাত্মিক মনোভাব আসবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় বারোটা একুশ মিনিট থেকে সরি দশ বারোটা একুশ মিনিট থেকে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এবং আজ আপনার অশুভ সময় চারটে চল্লিশ মিনিট থেকে ছটা নয় মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি শত্রু ভয় থাকে তাহলে আপনারা রবিবার পুষ্যা নক্ষত্রে অপরাজিতার মূল উত্তোলন করে বাহুতে ধারণ করুন, শত্রু আপনাদের কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। পঁচিশ ডিসেম্বর সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা বৈদেশিক যোগাযোগে আজ সফল হবেন। সাংবাদিক ও গণমাধ্যম কর্মীরা বিদেশে কোনো গণমাধ্যমে কাজের সুযোগ পেতে পারেন। ভাই বোনের উচ্চ শিক্ষার্থে বিদেশ যাত্রার যোগ প্রবল। বিদেশে বস্ত্র ও প্রসাধনী ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারবেন। মীন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল বা কমলা বা মেরুন রং ব্যবহার করলে অনেকটা অশুভ প্রভাব প্রশমিত হবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় দুটো একুশ মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় ছটা চল্লিশ মিনিট থেকে আটটা নয় মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক উন্নতির জন্য রবিবারে পুষ্যা নক্ষত্রের দিনে বহেরা গাছের পাতা ও ফুল এনে লাল কাপড়ে মুড়ে আপনাদের অর্থের সিন্ধুকে বা টাকার বাক্সে রেখে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।